আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমার কথাগুলো আপনারা কোনভাবে নেবেন জানি না, কারণ আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেছেন, মা আতাকুম রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এটা আপনারা সবাই জানেন। আবার এই আয়াত তো জানেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আবার এই আয়াত তো আপনারা জানেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহুম ফাইন্না মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে হিদায়াতের জন্য যুগে যুগে নবী রসুল পাঠাইছেন। পাশাপাশি নবী রসুল এখন বন্ধ হয়ে গেছে, এখন আছে তাদের ওয়ারিস, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। সেই দৃষ্টিতে আমি বলছি, আমি যতটুকু শিখেছি, যতটুকু পড়েছি, জানার জন্য চেষ্টা করেছি, বোঝার জন্য চেষ্টা করেছি, অপরকে বোঝানোর জন্য চেষ্টা করেছি। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, চেষ্টা করেছি। সেই দৃষ্টিতে আজকে আপনাদের সম্মুখে এই জানাজা সালাতের কয়েকটা কথা বলবো। সেটা হলো, আমাদের জানাজা সালাত অধিকাংশ মাযহাবি ভাইদের জানাজা সালাত হয় না। হয়তো বলবেন, এত বড় বড় মুফতি কেন হয় না? আমি উদাহরণ দিচ্ছি, তখন বুঝতে পারবেন। বাবু কেরাত সালাত সূরাতুল ফাতিহা, প্রত্যেক সালাতে সূরা ফাতিহা পড়তে হবে। এবার এই মর্মে অধ্যায় রচনা করেছেন ইমাম বুখারী, ইমাম মুসলিম আছে, তিরমিজিতে আছে, ইবনে মাজা আছে, সুনানে আবু দাউদে আছে। হ্যাঁ, তাও আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, এরকম হাদিস আছে। আমি কয়েকটা উদাহরণ দিলে বুঝতে পারবেন আপনার কথাটা। বুখারীর 1335 নম্বর হাদিসে আছে যে সূরা ফাতিহা জানাজার সালাতে পড়তে হবে, অথচ ওখানে সানা পড়েন। কোন দৃষ্টিতে পড়েন, কোন দলিল ভিত্তিতে করেন, একটু কাইন্ডলি জানাবেন আপনারা। আল্লাহ তাআলা কালকে কিন্তু ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। আবার এটাও আল্লাহ তাআলা বলেছেন, আলামা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এতগুলো জানা সত্ত্বেও আমরা এ হাত সাক্ষী দেবে, পা সাক্ষী দেবে আপনার আমার বিরুদ্ধে, এই হাদিসগুলো জানার পরেও কেন আমরা এই সূরা ফাতিহা পড়ছি না জানাজার সালাতে?
ইবনে মাজা 1395, 1396 লিখে নেন আপনারা যারা জানেন না বা জেনেও ঘুমায় রয়েছেন তারা এই হাদিসগুলো দেখেন একটু। সুনানে আবু দাউদ 53, 54, 55 নম্বর হাদিস, সূরা ফাতিহা পড়তে হবে। আপনি কেন ওখানে সানা পড়েন? প্রথম তাকবীরে আপনার সূরা ফাতিহা পড়বেন, সাথে ইখলাস পড়বেন, সূরা ইখলাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা পড়েছেন, সাহাবীরা যেটা পড়েছেন, তাবিরা যেটা পড়েছেন, তাবে তাবিরা যেটা পড়েছেন। আর বর্তমান মুফতিরা সানা পড়ে। দুঃখ লাগে, মাঝে মাঝে দুঃখ লাগে। এলেমের বহর আমার নেই, কিন্তু আমি যতটুকু শিক্ষা গ্রহণ করেছি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আমি কোনো তাকাব্বুরি করছি না, তাকাব্বুর একমাত্র আল্লাহ তাআলার জন্য খাস। এবার আসুন সুনান আবু দাউদ 53, 54, 55। এরপরে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত বাবু ইয়াকরাহু জানাজা, বাবু ইয়াকরাহুল জানাজা, জানাজা কি পড়তে হবে সে সম্পর্কে আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করছেন যে সূরা ফাতিহা পড়া লাগবে। আরেকটা উদাহরণ নেন, আরেকটা দলিল দিয়ে দেখেন, সুনানে নাসাই 1989, 1990, 1991 হাদিসটা পড়বেন, 1989, 1990, 1991। এই কথাগুলো দৃশ্য সমস্ত জায়গায় ছড়াই যাচ্ছে। আর একটা জিনিস আপনারা চরম ভুল করেন মাযহাবি ভাইরা, আমি কটাক্ষ করে বলছি না, ইসলাহের জন্য বলছি, বারবার বলছি, কটাক্ষ করে বলছি না, তাকাব্বুরি নিয়ে বলছি, ইসলাহের জন্য বলছি। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা কেন পড়েন? কোথায় পাইছেন? এইটি ওই সময় পড়তে হবে, একটা হাদিস দেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে একটা হাদিস দেন, সাহাবীদের থেকে একটা হাদিস দেন, ক্বালা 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 আব্দুল্লাহ ইবনে ওমর, ক্বালা আনাস বিন মালিক, ক্বালা ইবনে মাসউদ, এইভাবে একটা হাদিস দেন। অনর্থক এই আয়াতটা কেন ওখানে পড়েন আপনি? অথচ হাদিসে আছে বিসমিল্লাহ মিল্লাত রাসূলুল্লাহ, এই কথাটা আছে, তিনি পার দিক থেকে মাথার দিকে মারতেন মাটি, আর আপনি এখানে খাটালেন কি মিনহা খালাকনাকুম, ওই আয়াতের সাথে ওই স্থানটা মিলে যাচ্ছে, তাই আপনারা খাটান, কিন্তু দলিল নেই। রসুল করেননি, সাহাবীরা করেননি, তাবিরা করেননি, তাবে তাবেরা করেননি, সলফে সালেহিনরা করেননি, আপনারা করেন। আপনি কটাক্ষ করে বলছি না ভাই, শিক্ষার জন্য বলছি। আমি এতগুলো হাদিস দিলাম, ইবনে মাজাহ থেকে হাদিস দিলাম 1495, 1496, সুনান আবু দাউদ থেকে হাদিস দিলাম 53, 54, 55, সুনানে নাসাই থেকে হাদিস দিলাম 1989, 1990, 91, 1990, 91। তাহলে এই হাদিসগুলো, এরপরে বুখারীর হাদিস 1335 নম্বর হাদিস। এতগুলো হাদিস পাওয়ার পরেও যদি আপনার মুখ আটকে থাকে, তাহলে কালকে তো আল্লাহ তাআলা অবশ্য আপনাকে আল্লাহুম্মা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম অবশ্য করবেন, এটা স্বাভাবিক।
আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাহ করুক, সহি পথে আসার তৌফিক দিক, সহি হাদিস কোরআন সুন্নাহ মানার তৌফিক দিক। সুবহানাকাল্লাহুম্মা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মোল্লা শরীফ ভাই জানতে চেয়েছেন জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া যাবে কিনা। হ্যাঁ, নিশ্চয়ই পড়া যাবে, হাদিসে আছে, এক দুইটি না অনেকগুলো হাদিসে পাওয়া যায় যে সূরা ফাতিহা আল্লাহর হাবিব পড়েছেন, সাহাবায়ে কেরাম পড়েছেন এবং হানাফি মাযহাবের অনেক আলেমও বলেছেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে আসছে বুখারী শরীফে, তিনি জানাজার সালাতে জোরে সূরা ফাতিহা পড়েন। পরে তাকে জিজ্ঞেস করা হলো, তিনি বললেন যেন লোকেরা জানে যেটা সুন্নাহ। যে সুন্নাহ বলতে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, এরকম আরো এক দুজন সাহাবী থেকে আসে, তবে তারা আস্তে পড়ার কথা বলেছেন।
হাদিস আছে যে সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না। যদি কেউ জানাজার সালাতে সূরা ফাতিহা না পড়ে তাহলে কি তার সালাত হবে? দেখেন, জানাজার সালাতেও সূরা ফাতিহা পড়া হচ্ছে শরীয়তের বিধান। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে তাআলামু, যাতে জানো যে এটি হচ্ছে আন্নাহা সুন্নাহ, এটি হচ্ছে সুন্নাহ। তো জানাজাতেও সূরা ফাতিহা পড়ে নিতে হবে। ওলামার ইখতিলাফ করেছেন, যখন ইখতিলাফ হবে, মতবিরোধ হবে, তখন আমাদেরকে ফিরে যেতে হবে ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, আল্লাহর দিকে ফিরে যেতে হবে, মানে আল্লাহর কিতাব কোরআনে কারীমের দিকে। কোরআনে কারীমের সমাধান জানাজার সালাতে কি করতে না হবে যদি না পাই, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতে আদর্শে আছে, সাহাবীরা সূরা ফাতিহা পড়েছেন জানাজায়, সুতরাং সূরা ফাতিহা পড়বেন।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানাজার ইমামতি করেছেন এবং জানাজার নামাজ পড়াতে গিয়ে তিনি সূরা ফাতিহা পড়েছেন। সহিহ বুখারীতে স্পষ্ট হাদিস আছে। এবং পড়ানোর পরে তিনি বলেছেন, আমি সূরা ফাতিহা বড় করে আওয়াজ করে পড়েছি, লিতাআলামু আন্নাহা সুন্নাহ, যাতে তোমরা জানো যে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া সুন্নাহ।
যে সূরা ফাতিহা পড়ার ব্যাপারে অনেক ওলামায়ে কেরাম মত দিয়েছেন, যেহেতু সূরা ফাতিহাটা পরিপূর্ণই একটা দোয়া।
জানাজা সালাতে সূরা ফাতিহা পড়া সুন্নাত, সুন্নাহ তিলকা সুন্নাহ। ইবনে আব্বাস থেকে সহিহ বুখারীতে riwayat রয়েছে তিলকা সুন্নাহ। 12 থেকে 15টা 16টার মতো হাদিস রয়েছে জানাজার প্রথম আল্লাহু আকবারের পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা ডাইরেক্ট।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বুখারীতে একটা হাদিস এসেছে, তিনি সানা পড়লেন, সূরা ফাতিহাও পড়লেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া ইবনে আব্বাস, আপনি এভাবে পড়েছেন। বলছে তিলকা সুন্নাহ, এটাই সুন্নাহ।
আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সূরা ফাতিহা পড়েছেন এবং বলেছেন যে আমি তোমাদেরকে জানিয়ে দিলাম যে সূরা ফাতিহা পড়া সুন্নাত।
সূরা ফাতিহা পড়া সুন্নত নবীর তরিকা, এই বলে আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। এই বলে তিনি জোরে জোরে সূরা ফাতিহা পড়ে জানাজার সালাত আদায় করলেন। জানাজার সালাতে সূরা ফাতিহা পড়ার প্রমাণ বুখারীতে বিদ্যমান। অতএব আমরা জানাজার সালাতে সূরা ফাতিহা পড়ি। সূরা ফাতিহা ছাড়া হবে কিনা অত গবেষণা করার সময় আমাদেরও নেই, আর ওটার প্রয়োজনীয়তা আমরা অনুভব করি না।
সুতরাং জানাজায় সূরা ফাতিহা পাঠ করাটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি। সূরা ফাতিহা ছাড়া রাসূলের সুন্নাহ এইরকম কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণ নেই। কেউ কোনো স্পষ্ট প্রমাণ দেখাতে পারবে না যে সূরা ফাতিহা ছাড়া রাসূলের সুন্নাহ।
জানাজার সালাতে সূরা ফাতিহা পড়া, এর সাথে ছোট একটা সূরা পড়া প্রথম তাকবীরের পরে সুন্নত, সুন্নত আদায় করবেন আলহামদুলিল্লাহ। সূরা ফাতিহা পড়বেন, অন্য একটা ছোট সূরা পড়বেন, এটা আসলে সুন্নত।
সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আপনারা এই হুজুরের যতগুলি হাদিস শুনলেন, এই হাদিসগুলি তিনি একজন আহলে হাদিস ফিরকার একটা অংশের সদস্য, কারণ আহলে হাদিসদের এই মুহূর্তে 64টা ফিরকা রয়েছে। আর মুসলমান শিয়া সুন্নি সালাফি সহ সকলদের ফিরকা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে 135টা। তো আমাদের দেশে মেজর আহলে হাদিসদের ফিরকা হলো আকরামুজ্জামানের একটা ফিরকা, মুজাফফর বিন মহসিনের একটা ফিরকা, আবার বাপ বেটা আছে আব্দুল্লাহ, আবার তার বাপ হচ্ছে আব্দুর রাজ্জাক, এদের আবার বাপ বেটার দুটো আলাদা আলাদা ফিরকা। আবার এখানে কিছু শায়েখ আহমদ, শায়েখ আহলে হাদিস রয়েছে, তাদের আবার ভিন্ন ভিন্ন ফিরকা, যেমন আবু বকর জাকারিয়া, আবার মঞ্জুর ইলাহির আলাদা ফিরকা, এইভাবে রয়েছে। আবার অনেক হানাফিরা তারা নিজেদেরকে শায়েখ বলে, যেমন শায়েখ আহমদুল্লাহ। শায়েখ মানেই এরা মৌলানা লেখে না, এখানে এদের একটা আলাদা দলিল প্রমাণ আছে। তো ঠিক একই কায়দায় আসাদুল্লাহ আল গালিব সাহেবের সবচেয়ে বড় ফিরকা রয়ে গেছে। আর এই জিনিসগুলি রাজশাহী বিভাগে একটু বেশি, তো আমাদের যশোরের কেশবপুরেও কিছু রয়েছে, তাদের ভিতরে ইনি একজন।
যদিও ইনার কি বলে হানাফিদের সাথেই উঠা বসা। তো ইনার দুঃখ কষ্ট হলো যে জানাজাতেও কি বলে সূরা ফাতিহা পড়তে হবে, মানে বুখারী সাহেব যা বলেছে সেটা মানতে হবে, আর আল্লাহ যে বলে দিলেন 7 নম্বর সূরা আল আরাফের 204 নম্বর আয়াতে, সেটা ইনার মানার দরকার নেই, কারণ কোরআনের উপরে ইনাদের হাদিস। আর এইভাবে ইংরেজরা ইনাদেরকে শিখিয়ে গেছেন, কারণ ইনাদের ইতিহাস ইংরেজদের যুগে ইনারা খুব বেশি ভারত মহাদেশে ব্রিটিশদের খুব বড় চামচামি ইনারা করে গেছেন আর এখনো করেই চলেছেন। মনে রাখবেন, কোনো একটি বিধান যা আল্লাহ দিয়েছেন, ওই বিধানের বিপরীত কোনো একটা বিধান যদি একটি হাদিস যা আহসান আল হাদিস হিসেবে কোরআনকে উল্লেখ করা হয়েছে, তার বিরুদ্ধে শত শত না হাজার হাজার লাহওয়াল হাদিস আসে, সেগুলি মানা যাবে না, মানার সাথে সাথে আপনার ঈমান চলে যাবে। তো এই ধরনের বেঈমান যারা আমাদের দেশে শিয়া সুন্নি সালাফি প্রবক্তারা রয়েছেন, এদের কারণে 18 কোটি মুসলমানেরা আজ বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবে তারা বেটে গেছে। আপনারা দেখেছেন মামুনুল হক সাহেব, তিনি রিসোর্টে ধরা খেয়েছেন। তার জীবনে দুটো মূল মন্ত্র হলো, তার নবী হায়াতুন নবী, কবরে জীবিত আছে। আবার তিনি যে কাজ করতে যে ধরা খেয়েছেন, তার গলা ফাটিয়ে লেকচার আছে যে দাসীদের সাথে সেক্স করা যাবে। তো এখন এই আহলে হাদিস হুজুর ইনি নব্য গজাচ্ছেন আমাদের কেশবপুরে। এনার কথা হলো যে কেশবপুরে হানাফিরা এখন সবাই যেন ইনার শত্রু হয়ে যায়, কারণ হানাফিরা ইনার হাদিস মানে না। আবার ইনি হানাফিদের একজন বড় কট্টরবাদী শত্রু, ইনি চাচ্ছেন ইনার ফিরকার হাদিস ইস্টাবলিশ করতে, অথচ এই হাদিস যে ইস্টাবলিশ হবে না, আর হাদিসের যিনি প্রবক্তা তিনি ছিলেন মোহাম্মদুর রসুলুল্লাহর এক নম্বর শত্রু, যদিও তার নামও মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। এখন আপনারা চিন্তা করেন কোন দিকে যাবেন। জানাজাতে এখন ইনি বলছেন, কি বলছেন যে ফাতিহা পড়তে হবে। তো ফাতিহা জানাজাতে কেন পড়তে হবে সেটা উনি জানেন না, কারণ ইমাম বুখারী বলেছে সেটা ইনাকে প্রচার করতে হবে, প্রসার করতে হবে। ইমাম বুখারী যে ইসলামের কেউ না সেটা ইনি বলবেন না। আপনারা এই যে হুজুরের কথা শুনলেন, এই হুজুর আমার বাড়ি থেকে, এনার বাড়ি সর্বোচ্চ 5 মাইল দূর, যশোর জেলার কেশবপুর থানায় এনার বাড়ি।
তো এখন এই হুজুর হলেন একজন সালাফি মানহাজের মুসলমান, আহলে হাদিস মুসলমান। ইনি ইনার বক্তব্যে কোরআনের কয়েকটি আয়াতের টুকরা শোনালেন, যে আয়াতের বিপক্ষে ইনি নিজেই। আবার কিছু ইনার ধর্মের হাদিস রয়েছে, ইনার ধর্মের যিনি প্রবক্তা কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের শত্রু, আরব ইতিহাসের একজন মোহাম্মদ নামক ব্যক্তি, যিনি 40 বছরে স্বঘোষিত নবী হওয়ার দাবিদার। এই লোকটি আপনাদেরকে শোনাচ্ছে বুখারী হাদিস, আবার অন্যান্য হাদিস পড়ে। আবার তিনি তার খুতবাতে বলতেছেন মাল্লা নাবিয়া বাদা, তার যে আরব ইতিহাসের মোহাম্মদ, তারপরে কোনো নবী আসবে না। অথচ তাদেরই ইতিহাসে আবার তাদেরই সেই মোহাম্মদের হাদিসে লেখা আছে তারপরে ঈসা রাসূল নাকি আসবে। তো ঈসা রাসূল তো একজন নবী, একজন রাসূল। আবার তিনি তার মতো যারা হুজুর রয়েছেন আমাদের কেশবপুরে আহলে হাদিস সালাফি মুসলমানদের হুজুর, তাদেরকে আবার তিনি বলতে চাচ্ছেন এই মৌলবীরা হচ্ছে ওয়ারাসাতুল আম্বিয়া। এক মুখে উনি যে মুনাফিকিগুলি নিজের বিরুদ্ধে তুলে ধরছেন সেটি উনি বুঝতেছেন না। আবার মাতা কুমুর রসুলু ফাখুসু, 59 নম্বর সূরা আল হাশরের যখন উনি 6-7 নম্বর আয়াত পড়বেন তখন বুঝে যাবেন যে 7 নম্বর আয়াতে বলা হচ্ছে বন্টনের ক্ষেত্রে, কিন্তু এখান থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি মুসলমান মৌলভী হুজুররা এবং ইনার মতো যারা সালাফি হুজুর রয়েছে ইনারা সবাই হাদিসকে প্রমাণ করতে চান, অথচ যার নামেই হাদিস তার ব্যাপারে কোরআনে কোনো কথা নেই। কোরআন চলমান মুহাম্মাদুর রসুলুল্লাহর মাধ্যম দিয়ে প্রচার হয়, প্রসার হয়। কারণ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারককে মোহাম্মদ বলা হয়, আর যখন তিনি আয়াত মানুষের সামনে প্রচার করেন তখন অলরেডি তিনি কি হন? রসুলুল্লাহ হন। কিন্তু এই যে ওয়ারাসাতুল আম্বিয়া দাবিদার, এই হুজুরের মিথ্যাচারগুলি আপনারা যখন শুনলেন, তিনি জানাজা নিয়ে কথা বলছেন, আবার তিনি বলছেন যে ইমামের পিছনে কিরাত পড়তে হবে। ওনাকে জানিয়ে দিতে চাই, কোরআনের কিছু আয়াতের উদ্ধৃতি দিয়ে তার বিপক্ষে হাদিস দাঁড় করানোর অর্থ হলো আপনি সবচেয়ে বড় অপরাধী। আর কোরআনের 7 নম্বর সূরা আল আরাফের 204 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আর যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা সবাই মনোযোগ সহকারে শুনবে যেন তোমাদের উপরে রহম করা যেতে পারে। পৃথিবীতে সালাফি মুসলমানেরা পথভ্রষ্ট হয়ে তারা ফাতিহা খলফুল ইমাম পড়ে। মনে রাখবেন, এটা একটি এমন লড়াই যে লড়াইয়ের প্রধান ছিল মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আর লড়াইটি ছিল মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের বিপক্ষে। তো ঠিক এই হুজুর একই কাজ করে চলেছেন। আপনারা যারা তাকে শুনলেন এখন বুঝতে পারবেন যে কোরআন এটি নিষেধ করে।